আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। নতুন করে যারা সৌদি আরবে আসতে চায় তারা মনে করে সরাসরি এজেন্সি থেকে ভিসা নিলেই মনে হয় সেই ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এও অনেকেই মনে করে যে বৈধ পথে আমি সৌদি আরব যাব, আর এল নাম্বার আছে, অর্থাৎ যে এজেন্সির লাইসেন্স নাম্বার আছে ওই এজেন্সি থেকে ভিসা নিলে হয়তোবা সরাসরি কোনো কোম্পানি বা সরাসরি কাজের ভিসাতে যেতে পারবো। এই চিন্তাটা কিন্তু নতুন যারা আসবে তারা কিন্তু করে থাকে। অনেকেই মনে করে যে দালাল ধরে ভিসা নিব, দালালটা কেমন হবে না জানি, এই ভিসাতে সৌদি আরব গেলে বিপদে পড়ি। আবার অনেকেই মনে করে যে এজেন্সি থেকে ভিসা নিব, এজেন্সিটা কেমন হবে না জানি বিপদে পড়ি। আসলে দুইজনার কথাই কিন্তু রাইট আছে, কিন্তু এর ভিতরেও কিন্তু গলদ আছে। এর ভিতরে গলদটা কি একটু বুঝিয়ে বলার আগে এক প্রবাসী ভাই একটি কমেন্টস করেছে, সেই কমেন্টটা আগে বলি তারপর উত্তর দিচ্ছি। এক প্রবাসী ভাই বলতেছে, ভাই আমি চার মাস আগে সৌদি আরব আসছি, আমি সরাসরি এজেন্সি অফিস থেকে আসছি দালাল ছাড়া। আমাকে যে কোম্পানিতে দিছে এই কোম্পানির কোনো হদিস নেই, কোম্পানিকে চিনি না, কোম্পানির যে অফিস ছিল সেটাও নাই, আমার পাসপোর্ট নাকি এজেন্সি অফিসে দিয়ে দিছে, এজেন্সি অফিসে পাসপোর্ট চাইতে গেলে এক হাজার রিয়াল চাই, ইকামা নাই, করণীয় কি? এই যে প্রবাসী ভাইটি যে প্রশ্নটি করেছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে। যে এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছে, কোম্পানি ভিসা, কোম্পানি ভিসাতে এসেছে, আসার পর কোম্পানির কোনো খবর নাই, ইকামা দেয়নি, অলরেডি তার পাসপোর্টও কোম্পানি নিয়ে নিয়েছে। এখন সেই পাসপোর্টটা সেই এজেন্সির অফিস অর্থাৎ সেই কোম্পানির অফিসে যদি সেই পাসপোর্টটা চাইতে যায় তাহলে বলতেছে এক হাজার রিয়াল দিয়ে তারপর তাকে পাসপোর্ট নিতে হবে। চিন্তা করে দেখতেছেন কি পরিমাণ প্রবাসীদের সাথে ব্যবসা করা হচ্ছে, প্রবাসীদেরকে নিয়ে কি পরিমাণ এই খেলাটা করা হচ্ছে, প্রবাসীদের টাকা পয়সা নিয়ে কি পরিমাণ এই ছিনিমিনি করাটা হচ্ছে। চিন্তা করতে পারবেন না যে এই ধরনের নরপিশাচ প্রবাসীদের সাথে মানে কি পরিমাণে বাজে কাজটা করতে পারে, তাদের মাথায় কিভাবে আসে এগুলো। আমি বাংলাদেশি, আপনি বাংলাদেশি, বাংলাদেশির কাছ থেকে আমরা ভিসা নিচ্ছি, অথচ সে আমাদেরকে ঠকিয়ে আমাদেরকে বিপদে ফেলে তার সংসারটাকে সে উজ্জ্বল করতেছে। আচ্ছা, এইভাবে এই টাকাগুলো সে লুটপাট করে নিয়ে কতদিন চলতে পারবে বলেন? কতদিন চলতে পারবে? আসলে এই জিনিসগুলো তাদেরকে বুঝে লাভ নাই। এখন আমি আপনাদেরকে বলি যে কথাটা, এখানে এজেন্সির কথা বলা হয়েছে যে সরাসরি এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছে, দালালের কাছ থেকে ভিসা নেয়নি। আসলে ভাই আপনাদের কাছে আমার প্রশ্ন, সব এজেন্সি কি ভালো আর সব এজেন্সি সব দালালই কি খারাপ?
সব দালালেরাই কি খারাপ হয় আর সব এজেন্সি কি ভালো হয়? আমরা কিন্তু বাংলাদেশে থেকে এটাই চিন্তা করি যে দালাল খারাপ, এজেন্সি ভালো, এজেন্সি থেকে ভিসা নিলে সরাসরি কোম্পানিতে যাব। কিন্তু বিষয়টা তেমনটা নয়। আপনি দালাল থেকে ভিসা নিলেও বিপদে পড়তে পারেন, এজেন্সি থেকে ভিসা নিলেও বিপদে পড়তে পারেন। আবার দালালের কাছ থেকে ভিসা নিয়েও ভালো কাজ পেতে পারেন, ভালো জায়গায় থাকতে পারেন। আবার এজেন্সি থেকে ভিসা নিলেও আপনি ভালো জায়গায় থাকতে পারেন। তবে এজেন্সি যে ভালো, দালাল খারাপ, এই জিনিসটা কিন্তু বলা যাবে না। সরাসরি এজেন্সি মানেই যে আপনাকে অরিজিনাল কোম্পানি ভিসা দিবে, এই জিনিসটা কিন্তু চিন্তা করা যাবে না। দেখেন, এমন একটা এজেন্সির কাছ থেকে ভিসা নিয়েছে, আসার পর কোম্পানির কোনো হদিস নেই, ইকামা দিচ্ছে না, পাসপোর্ট নিয়ে নিয়েছে। এখন পাসপোর্ট নিজের পাসপোর্ট নিজে চাইতে গেলে এটার জন্য আবার এক হাজার রিয়াল জরিমানা চাচ্ছে। মানে এক হাজার রিয়াল তাদের তাদেরকে দিলে তারা পাসপোর্ট ফেরত দিবে। এটা কোন ধরনের কথা ভাই? প্রবাসীদের নিজস্ব একটা সম্পত্তি হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট এমন একটা সম্পত্তি যেটা ছাড়া সে দেশেও যেতে পারবে না। এই পাসপোর্টটা তারা আত্মসাৎ করে রেখে দিয়েছে। এটা কোন ধরনের কথা ভাই? নতুন এসেছে, তার কাছে কোথা থেকে টাকা আসবে? সে এক হাজার টাকা কিভাবে দিয়ে এই পাসপোর্টটাকে নিবে? চিন্তা করে দেখেছেন আসলে মানুষের মন মানসিকতা কতটা নিচু হয়ে গিয়েছে? এই ধরনের কমেন্ট না পড়লে আসলে আমরা বিশ্বাস করতে পারি না। আর এ কারণেই আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরলাম যে এজেন্সি থেকেও ভিসা নেওয়ার পূর্বে আপনারা চিন্তা ভাবনা করে নেবেন, কারণ সেই এজেন্সি আপনাকে সরাসরি ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিবে না। চেষ্টা করবেন আপনার আশেপাশে, আপনার এলাকার আশেপাশে এমন কারো লোকের কাছ থেকে ভিসাটা নিতে, যাতে আপনি তাকে তার কাছ থেকে জবাবদিহিতা নিতে পারেন। আপনি বিপদের পর বিপদে পড়ার পর তার কাছে যেন, তার ফ্যামিলির কাছে যেন আপনি যেতে পারেন, এমন কারো কাছ থেকে কিন্তু আপনাকে ভিসা নিতে হবে। আপনি যদি এজেন্সি বা দালাল ধরে ভিসা নিলে আপনি বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে এসে খুব ভালো থাকবেন, বিষয়টা তেমনটা নয়। যদি আপনার পরিচিত এলাকার কেউ তাদের কাছ থেকে ভিসা নেন, অন্তত তাদেরকে গিয়ে চাপ দিতে পারবেন, তাদেরকে ধরে আপনার খারাপ পজিশন থেকে আপনি ভালো একটা সাইটে আপনি উঠে আসতে পারবেন। কিন্তু এই অচেনা একটা এজেন্সি, অচেনা একটা দালালের মাধ্যমে ভিসা নিলে আপনি কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। এখন যাই হোক, এখন যে ভাইটি যে কথাটা আমাকে বলেছে যে পাসপোর্ট নিয়ে নিয়েছে, এখন পাসপোর্ট যেহেতু নিয়ে নিয়েছে, এটার জন্য আপনার করণীয় হচ্ছে মক্তব আমেলে গিয়ে সেই কোম্পানির নামে আপনাকে মামলা করতে হবে। কোম্পানির নামে যখন আপনি মামলা করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি আপনাকে পাসপোর্ট ফেরত দিতে বাধ্য। এবং কোম্পানির নামে যদি মক্তব আমেলে একবার মামলা করতে পারেন, তাহলে সেই কোম্পানির চোদ্দ গোষ্ঠীর খবর আছে। যেহেতু তা আপনার পাসপোর্ট তারা আত্মসাৎ করেছে এবং আপনার ইকামাও বানায়নি এবং আপনাকে কাফালাও দিচ্ছে না, সেহেতু আপনি যদি মক্তব আমেলে কাউকে সাথে নিয়ে গিয়ে যদি আপনি একবার মামলা করতে পারেন, তাহলে সেই কোম্পানির চোদ্দ গোষ্ঠীর খবর আছে।
তাই চেষ্টা করবেন যে কোম্পানির নামে মামলা করার জন্য। আর এজেন্সিতে এসেই যেহেতু পড়েছেন, এজেন্সি দিয়ে বিপদে পড়েই গিয়েছেন, এখন এই মুহূর্তে মানে আপনাকে কি বলবো, আপনি কি করবেন এই মুহূর্তে সেটা বলার মতো আসলে আমার ভাষা নেই। কারণ পাসপোর্ট নিয়ে নিয়েছে, ইকামা করে দেয়নি। এখন চেষ্টা করুন যে আপনি যেখানে আছেন সেখান থেকে দেশে খবর নেন যে আপনার আত্মীয় স্বজন বা অন্য কেউ আশেপাশে আছে কিনা, তার কাছে চলে যান এবং কাজ করার চেষ্টা করেন। যেভাবে আছেন কাজ করার চেষ্টা করেন, অন্তত যে আপনি যে টাকা খরচ করে এসেছেন সেই টাকাটা যেন আপনি তুলতে পারেন, এজন্য কাজ করার চেষ্টা করেন। বুঝতে পারছেন? কারণ এখন যদি আপনি চলে যেতে চান দেশে, তাহলে যে টাকা খরচ করে এসেছেন সেটাই তুলতে পারবেন না, আবার যাবেন সেই টাকাও আপনার কাছে নেই। এ কারণে বৈধ থাকেন অবৈধ থাকেন যেভাবেই থাকেন না কেন কাজ করার চেষ্টা করেন। আর পাসপোর্টটা যদি পেতে চান তাহলে মক্তব আমেলে গিয়ে আপনার কোম্পানির নামে আপনি মামলা করেন, মক্তব আমেল সরাসরি আপনাকে হেল্প করবে এ বিষয়ে। কারণ মক্তব আমেল সবসময় কিন্তু আমাদের পক্ষে কথা বলবে। আমরা যেহেতু জুলুমের শিকার, এজন্য মক্তব আমেল আমাদেরকে অবশ্যই হেল্প করবে। তাই আপনার পাসপোর্টের জন্য মামলা করে দিন এবং কাজ করুন। বৈধ থাকেন অবৈধ থাকেন চিন্তা ভাবনা ছেড়ে দিয়ে আলাতুল কাজ করেন, কারণ কাজ করলে দুটো টাকা পকেটে আসবে, ফ্যামিলিকে দিতে পারবেন, উজ্জ্বল ভবিষ্যৎ সামনে থাকবে। কিন্তু আপনি যদি কাজ না করেন, চলে যেতে চান দেশে, তাহলে কিন্তু আপনার ওখানকার যে টাকা খরচ করে আসছেন সেটাও লস, আপনি এখন যাবেন সেই টাকাটাও কিন্তু আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। তাই ভাই পাসপোর্টের জন্য মামলা করুন এবং কাজ করার চেষ্টা করুন। আশা করি বুঝতে পেরেছেন। আর যারাই নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, এজেন্সি থেকে সাবধান। সব এজেন্সি ভাই ভালো নয়, তাই এজেন্সির কাছ থেকে ভিসা নেওয়ার পূর্বে ভালো করে যাচাই বাছাই করে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন আপনার আশেপাশে এলাকা আত্মীয় স্বজন যদি এমন কেউ আপনাকে ভিসা দেয়, তাদের ভিসাতে এসে কাজ করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।